নমস্কার সবাইকে, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ বুধবার, প্রচণ্ড গরম, সকাল থেকে মেঘলা ওয়েদার, কিন্তু প্রচণ্ড গরম। এখন বাজে সকাল আটটা। আমার স্নান পুজো হয়ে গেছে। পুজো আর স্নান করাটা সকালবেলা আমার এটা হয়ে যায় সকাল সকাল। সকালে যেহেতু বৃষ্টি হচ্ছিলো তার জন্য তাতানকে স্কুলে পাঠানো হয়নি। এই বর্ষাকালে এই একটা সমস্যা, বাচ্চাদের স্কুল প্রাইভেট সব এই বর্ষার জন্য একদম বন্ধ হয়ে যায়। রাতের কিছু ঠান্ডা ভাত ছিল, তাতান যেই দেখেছে আর বলছে আমাকে একটা ডিম ভাজা করে দাও, আমি ভাতটা খাবো। ওকে যেহেতু তেমন একটা দেওয়া হয় না ঠান্ডা ভাত, আর ও দেখলে আর সেটা খেতে চায় প্রচণ্ড, ওর ভালো লাগে এই জল দেওয়া ভাত ডিম ভাজা দিয়ে। ও যেহেতু পড়ছিল তো আমি বললাম আমি তোকে খাইয়ে দিচ্ছি, তুই পড়তে পড়তে খেয়ে নে। তো ওকে ওদিকে খাইয়ে দিচ্ছি আমি, আর ওইদিকে পড়ছে, একটু লঙ্কা দিয়ে দিচ্ছি, বলছে মা আমাকে একটু ঝাল ঝাল করে দাও, আমার সেটা ভালো লাগবে। আর এই যে দেখতেই পাচ্ছ একটা কালো, ওটা হচ্ছে পেঁয়াজটা বেশি পুড়ে গেছে। পান্তা ভাত খেতে আমার তো বেশ ভালোই লাগে ডিম ভাজা দিয়ে। আজ আর রান্নার পরে বেশি বাসন হয়নি, তো এখন আমার সব খাবার দাবার সব বাসন এই যে হয়ে গেছে। এখন এগুলো আমি ধুয়ে, এই দেখো ও করছে, আর ওকে খাইয়ে আমি পাঠিয়ে দিয়েছি পড়ার জন্য। তো দেখো ও পড়ছে, একটু বাদে বাদেই ঝমঝম করে বৃষ্টি নেমে যাচ্ছে। এখন বাজে পৌনে এগারোটা, দেখো বাইরে কেমন ভারী বৃষ্টি শুরু হয়েছে, সঙ্গে হাওয়াও দিচ্ছে। আজকে একটা পার্সেল আসার কথা, এই পার্সেল যেদিনকে দিয়ে যায় না সেদিনকে একটা টেনশন থাকে, ফোন হাতছাড়া করতে ইচ্ছা করে না। সকালবেলা বাড়িতে একটা মাছ রেখেছিলাম, কাতলা মাছ, বেশি বড় না ছোটই। বৃষ্টি যেহেতু কমে গেছে তো এখন ভাবলাম বাইরে গিয়ে কেটে নিয়ে আসি। বড় মাছ বাড়িতে নিয়ে আসলে আমি রাখি না, কারণ আমার কাটতে খুব অসুবিধা হয়। মাছ কাটতে কাটতে হঠাৎ ফোন এসছে যে তোমার পার্সেল চলে এসছে, বাইরে বের হও। মাছ কাটা বন্ধ দিয়ে আগে দৌড়ে চলে গেলাম পার্সেলটা আনতে। মাছ কেটে ঘরে এসছে আর দেখো কেমন আবার বৃষ্টি শুরু হয়েছে। দেখো চারিদিকটা কেমন সাদা হয়ে গেছে। এই মাঠে কিন্তু অনেক মাছ আছে জানো তো, মাঝে মাঝেই দেখা যায় বক, পানকৌড়ি, এরা সব মাছ ধরে ধরে খায়।
নাড়ুটা ধরে রাখো। সন্ধ্যেবেলা।